হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খামারে আসছি, তো খামারে এসে দেখি আমরা যে কাজটা করছিলাম এই যে গতকাল আর গত তিন দিন আগে সরি, খুব ভালো যে হয়েছে এটা বলা যাবে না। ওই যে শালিক পাখি, এই হেই হেই হেই, ও শালিক এখন এই দিক থেকে ঢুকছে, ওই দিক থেকে ঢুকতে পারছে না, কিন্তু শালিক যে এই দিক থেকে ঢুকছে। আরও একদিন সময় দিতে হবে বোঝা যাচ্ছে, না হলে হবে না। এই শালিকের অত্যাচার আমরা ঠিকই করতে পারলাম না। চিন্তা করেন কি পরিমাণ শালিক, সবই শালিক। মুরগি তো আসলে রিক্সে আছে। হেই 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 হেই, দেখি কোন দিক দিয়ে যায়। হেই হেই হেই, হা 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 হেই, দেখা যাক। হেই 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 হেই, হা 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 হেই হেই হেই। ও, এরাও বুদ্ধিমান, এরাও আসলে হাই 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 হায়, ও তো ছিঁড়েই ফেলছে মোটামুটি। আমার যে বিশেষ বিশেষজ্ঞ চাচা আছে তাকে আসলে ডাকতে হবে আবার। শালিকে খুব ডিস্টার্ব করছে এবং শালিক এই জিনিস ছিঁড়ে ফেলছে অলরেডি, এই যে অলরেডি ছিঁড়ে ফেলছে। তার মানে এটা ডাবল দিতে হবে, ডাবল দিলে বোধহয় আবার ঠিক হবে। তো শালিক পাখির অত্যাচার কিন্তু থামছে না বললেই চলে। আমরা সবই করলাম কিন্তু কিছুই হয়নি হিসাবে। এতে আসলে প্রোডাকশন হ্যাম্পার হয়, মুরগি বিশেষ করে মুরগি অসুস্থ হয়ে যায়। আর মুরগি অসুস্থ হওয়া মানে আপনার খামার শেষ, এটুকু মাথায় রাখবেন যে মুরগি অসুস্থ হওয়া আর আপনার খামার নষ্ট হওয়া মোটামুটি একই অবস্থা। তো শালিক পাখি যে পালাই গেল, হ্যাঁ ওই সাইড দিয়ে আসছে, তার মানে কিন্তু কিছু করার নাই। আমাদের মুরগির ডিম পানি দিতে হবে আগে, পানিটা দিয়ে তারপরে কাজ করতে হবে। শীতের সময় মুরগির খাবারের যে খাওয়ার যে ধরন খুবই ভালো। শীতের সময় প্রচুর পরিমাণে খাবার খায়, মানে এক হাজার মুরগিতে আপনার একশো দশ কেজি খাবার তো খায়, তাই না? এক হাজার মুরগি একশো দশ কেজি খাবার খাবে মিনিমাম প্রতিদিন। দুই বেলা দেওয়া হয় আমাদের এখানে, দুই বেলা দেওয়া হয়, অনেক জায়গায় তিন বেলা দেওয়া হয়। ইন্ডিয়ান অনেক ভিডিওতে দেখি আর চার বেলা পর্যন্ত খাবার দেয়, মানে ওই যে যারা, যাদের অটোমেটিক যে সিস্টেম, ওই সিস্টেমের মধ্যে দেখা যাবে চার বেলা এই যে এই দিক দিয়ে ওই সেই মেশিনটা যায় আসে যায় আসে। আমি সময় পেলে এই ভিডিওর মধ্যে দিয়ে দেব যে ওই ওদের যে সিস্টেমটা, ওই সিস্টেমটা আমার ভালো লাগছে অনেক। অনেকেই বলে যে আপনার হচ্ছে খামার, মানে আমার পরিচিত অনেকে, যে খামার হচ্ছে এক হাজার আর আপনি ভিডিও দেখেন ইন্ডিয়ান তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার। তো আমি তাদের বলি যে হয়তো বা এখন তিরিশ পঁয়ত্রিশ হাজারে পৌঁছায়নি, কিন্তু এক হাজারে আছি, কিন্তু অদূর ভবিষ্যতে হতেও পারে, অনেক কিছুই হতে পারে এই দেশে সম্ভব। তো আজকে আমাদের যে স্যালমোনেলা ডোজের কথা বলছিলাম আপনাদের, স্যালমোনেলা ডোজ মোটামুটি এই যে নেক্সাল, নেক্সাল দিয়ে করছি আমরা, নিওক্সাল, নিওক্সেল, হ্যাঁ নিওক্সেল, নেক্সাল না নিওক্সেল, মানে নিওমাইসিন, নিওমাইসিন সেভেন্টি, আর সাথে হচ্ছে রেনাফ্লোর, রেনাফ্লোরটাও শেষ, রেনাফ্লোর, এই দুটা দিয়ে আমরা করলাম আমাদের অ্যান্টিবায়োটিকের ডোজটা। তো অ্যান্টিবায়োটিক করে কি করব, যে হারে মোর বা ইগুলো করছে, এই যে কেটে ফেলছে এখানে আপনার, ওরে এরা এই যে এই এদিককার যে এইগুলো, এগুলো কাটিই ফেলছে। হ্যাঁ, এগুলো আবার আজকেই আজকেই ঠিক করতে হবে ধীরে ধীরে, নাহলে হবে না। দেখি কাল কাল পরশুর মধ্যে যাতে আবার একটাও না আসতে পারে সেই চিন্তা, সেই চেষ্টা করতে হবে। মুরগির ডিমের দাম আসলে কম তো, আর ডিমের দাম আবার একটু বেশি হলে অনেক সময় আমাদের কাজের গতি বাড়ে, আর ডিমের দাম খুবই কম, যার কারণে আসলে আমাদের কাজ করতেও ইচ্ছা করে না। ইচ্ছা না করাটাই স্বাভাবিক, কারণ ডিমের দাম কম, কাজ করে কি হবে, এখানে এসে কি হবে, এই মানে এখানে কাজ করে কি হবে, এরকম মনে হয়। তো সেটাই, ডিম পারছে দুপুরের পরে এসে ডিমগুলো। আচ্ছা, এইখানকার খাবারগুলো খায় না কেন মুরগিতে কি জানি, প্রায়ই খেয়াল করি এখানকার খাবারগুলো খায় না, এরা একটু কম খায়। কম খায় বলতে এরা কি সমস্যা আছে কিনা সেটাও দেখতে হবে। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই আশা করি। আর আমার ভিডিও আসলে খুব একটা বস্তুনিষ্ঠ হয় না আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় আরও কিছু, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলা যায় এই খামার নিয়ে, কিন্তু বলা হয় না, সময়ও পাওয়া যায় না, আবার স্ক্রিপ্টেড কিছু বলতেও ভাল লাগে না। স্ক্রিপ্টেড হলে আবার অনেক অনেক কিছু অ্যাড করা যায়, হ্যাঁ অনেক জিনিস অ্যাড করা যায়, কিন্তু সেই জিনিসগুলো আমার হয়ে ওঠে না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।